না, আমি রাগ করিনি তোমার সাথে। রাগ করবো কেন? তুমি নাকি রাগ করার জিনিস? ভালো আছি। আমি তো ভাবলাম কালকে তুমি ভেবেছো হয়তো তোমার লাইভে ছিলাম না। ছিলাম গো, প্রথম থেকে শেষ অবধি ছিলাম, কমেন্ট করিনি। ওই যে আসমান বললো না, তুমি তো জানো আমার ফোনে স্টিকার ছাড়া কমেন্ট শো করা যায় না, কমেন্ট শো করে না। খুব কষ্ট হয় অনেক, মানে অনেকবার ভুলভাল হতে হতে পোস্ট হতেই চায় না। দিয়ে হচ্ছে হাসছিলাম, এক এক রকম স্টিকার দিচ্ছিলাম ভালোবাসার। বললো যে এটা কি হাসার জায়গা? এই জন্য আমি বলছি ঠিক আছে আর কমেন্ট করবো না, দেখি কে কি বলে। তাই চুপ। তাও তো আমার ছেলে কতগুলো স্টিকার মেরে দিয়েছে, তারপরেও রাগ করিনি গো। তুমি আমার লাইভে এত থাকো, তোমার লাইভে আমি যতটুকু আমি তোমার মতন অতটা থাকতে পারবো না হয়তো, কিন্তু যতটা সম্ভব অবশ্যই থাকবো। বাবার শরীর একটু মানে বাচ্চা তো, একটু যদি খারাপ হয় লেতিয়ে পড়ে, আবার একটু যদি ভালো হয় কে দেখে। দেখো স্ট্র দিয়ে জল খাচ্ছে, স্ট্র দিয়ে খেতে ভালোবাসে। বাবা স্ট্র এনে দিয়েছে এক প্যাকেট, স্ট্র দিয়ে জল খায়। আমি আইসক্রিম, ও আইসক্রিম দিচ্ছ, আইসক্রিম খেয়েই তো আরো শরীর খারাপ আছে। পাঠালাম।
আমি এখানে জুস বানাতে পারি, জুস বানিয়ে এই বালতি দিয়ে জুস খেতে পারি।
আইসক্রিম খেয়েই তো শরীরটা খারাপ করলো, দেখেছো? স্ট্র বলতে হয়, স্ট্র কি বলবে?
না, আমি স্ট্র বলি না, আমি পাইপই বলি।
কে বলেছে এগুলো উল্টো পাল্টা ভাষা?
পাইপ। আমি পাইপই জানি, স্ট্র জানি,
কেন পাইপ দিয়ে এগুলো? পাইপ হচ্ছে জলের পাইপ, কলের পাইপ। এই উল্টো পাল্টা ভাষা কে শিখিয়েছে?
পাইপ
কে শিখিয়েছে আগে শুনে?
জানি।
বোকা ছেলে।
এটা হলো পাইপ। অনেক কিছু।
বলো গো। আর সবার এত ভালোবাসায় আমি যে কোথায় যাই দিদি ভাই, সত্যি আমি নিজেই বুঝতে পারি না। বলো গো। হ্যাঁ গো, জল ঘাটা বন্ধ হচ্ছে না, জল ঘাটা বন্ধ হচ্ছে না। পাঁচজন আছো, কে কে আছো একটু কমেন্ট করো প্লিজ।
আমার ঘরে ভালোবাসা দিচ্ছে, দেখো কত কত ভালোবাসা, thank you. তোমাকে অনেক অনেক ভালোবাসা। ধ্রুবতারা নেই, আসমান নেই। প্রতিভাদি, আসমান আমার সাথে কথা বলছে না, কতবার ডাকলাম একবারও সাড়া দিল না। ঘুমাবো মিন্টু ভাই? হর হর মহাদেব, হর হর মহাদেব, রাধে রাধে। আর জল খাস না।
জল খেলে শক্তি বাড়ে, বুঝলে? আমি জল খাই, জল খাও সবসময়। গোলাপ ফুল তুলতে গিয়ে মাকে মারলো, মা হলো কাটা, কাটার গালে মেয়ে পেল একটা গুটা।
তোমায় আমি তুলে নিয়ে আসবো। দাঁড়াও তোমার কথা। আসমান তোমায় বলেছে দীপা তুমি কেমন আছো? হ্যাঁ বলেছে তো, অনেকবার বলেছে, গুড মর্নিং বলেছে, বিজি আছে সেটাও বলেছে, অন আছে সেটাও জানি, কিন্তু একবার কমেন্ট করছে না।
Dog, nang hausan dog, hickory dog, hickory গেছে Humpty Dumpty sat in a Humpty.